আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালা আছো। আর মাত অইলো বহুত বাক্কা কয়টা স্টোরি দিছি। আর এখন বর্তমানে ফাইনালি বাড়িত যাইতাম গিয়া। বহুত দিন থাকছি, বহুত কষ্ট করছি, এই লাইফো বহুত কিছু অইয়া গেছে। তে ফাইনালি টিকেট টাকেট সবতা অই গেছে, যাওয়ারও ডেট I গেছে, এখন বাড়িত যাইতাম গিয়া। প্রায় 4 বছরে বাড়িত যাইয়ার। এর আগর ভিডিওত তো কইছি 4 বছর কিলা গেছে না গেছে, কিলা পরিবর্তন অইছে না অইছে। তো এখন মাত অইলো, আমরা বাক্কা তো দূরই আছি, কর্ণাটকর একটা গ্রামও আছি। তো এখন কু আমরা যে জাগাত থাকি আইতাম, ই জাগাত থাকি মহীশূর আইতেও বেজান দূরই লাগে। আমরা মহীশূরর আরো ভিতরে বেগুর কইয়া জাগা একটা আসলাম। তো এখন আমরা অন্তাই মনে করো একটা গাড়ি রিজার্ভ করছি, আমরা দগু মানুষর বাক্কা সামান আসলো, আর কিছু খাওয়ার আমরা যেটা সামান আসলো, অনো আমরা মানুষ গুটাইন বেচিলিছি। ইটা কিগে টানিতো আর আমরা বেঙ্গালুর মনে করো আর আইবার ইচ্ছা নাই, ওলা হিসাবে আমরা আর যাই আর কি, সবটা বেচিলছি। এখন কু অন্তাই মনে করো আমরা গাড়ি এখান ওলা রিজার্ভ করছি, করিয়া মহীশূর স্টেশন, ট্রেনর স্টেশন পর্যন্ত আইতাম। অন্তাই গাড়ি এখান বুক করছি, করিয়া মনে করো সামান উমান গাড়িত লোড করছি, করিয়া মহীশূর আমরা রেল স্টেশন আইছি। আইয়া অন্তাই মনে করো আমরা টিকেট ইনো মহীশূর থাকি বেঙ্গালুরর টিকেট ও ট্রেন কোন সময় আসলো, মানে 1টা না 2টার সময় টিকেট আসলো, তো আমরা সকালে আইছি। আইয়া অনো প্ল্যাটফর্মো বইছি, বইয়া আমরা মনে করো মোবাইল টোবাইল দেখিয়া টাইম পাস করি, আর কারণ অইছে ট্রেন না আইলে তো আইতে পারতাম না। তো এখন মনে করো অনো বওয়াত আমরা ট্রেনর সময় আইছে, আমরা মহীশূর থাকি মনে করো বেঙ্গালুরর টিকেট করছি। আমরা ট্রেন আসলো রাইত 11:30টার সময় বেঙ্গালুর থাকি, ম্যাজিস্ট্রেট থাকি ট্রেন আসলো। তে অন্তা কি আমরা আইছি, যাই হোক, মাদানিবিলা ট্রেনে আইছি উঠিয়া ম্যাজিস্ট্রেট। অনো আইছি তে আমরাও দুইটা মানুষ, আমরার লগে আর কুনু মানুষ নাই। আর ইটা প্রায় সময় আমরারও ফার্স্ট টাইম আওয়া আর ফার্স্ট টাইম যাওয়া, তে বেজান হুনি ট্রেনো ইলা ঘটনা অয়, মানষে মানষর ব্যাগ চুরি করিলাইন বা ইতা ইতা বেজান ঘটনা হুনা যায়। তে আমরা ওলা কিছু ভয়র মাঝে আসলাম, নতুন হিসাবে যাই আর কিলা কিতা করতাম, টিকেটটা লইলিছি। টিকেট করছি আমরা দগু মানষর টিকেট দুই ডাব্বাত, আমি এক ডাব্বাত, তার টিকেট আর এক ডাব্বাত। এক তো নতুন মানুষ, ফার্স্ট টাইম আইছি আর ফার্স্ট টাইম যাইয়ার, আর পড়ছে টিকেটর ডাব্বা একটা আলগ আলগ। এখন তো যাই হোক, আমরা ট্রেনও রাইত অন থাকি আইছি বিকালে মহীশূরর ট্রেন থাকি বেঙ্গালুর লামছি, ম্যাজিস্ট্রেট লামিয়া মনে করো অনো বইয়া আমরা অপেক্ষাত রাইত 11:30টার সময় ম্যাজিস্ট্রেট এই ট্রেন যাইতো। রাইত মনে করো ট্রেনর টাইম আইছে, অন থাকি উঠিছি, ট্রেন আইছে, ট্রেনও উঠিছি। এখন দগু দুই জাগাত আমরা মনে করো সামান দগুর দুই জাগাত আলগ আলগ রাখা লাগে। তে ও জাগাত মনে করো হে হনো গেছে আর আমি অনো আমরা সামান উমান মনে করো এক বাটে বাটে রাখছি। তে আমার সিট যে জাগাত আসলো, অনো একজন মানুষ আসলা, এত কি ফাইন মানুষ আরে কইতাম কিতা।
এই মানুষে আমরা পয়লা মনে করছি তা বাংলা মাতিছইন, উতিছইন, জিগাইছইন বাড়ি কানো, তা আমরা আর বয় তো মানুষে ব্যাগ উগ তা লইয়া যাইন কি, তো আর বিশ্বাস করাত নাই। আমরা পয়লা দিন ওলা ওলা গেছে বয়, তে হে তার হনো আর আমি হনো, এনর লগে আমার চিন পরিচয় হইছে। বাদে অবশ্য এই মানুষে কতটুক হেল্প করছইন, মানে নয়া হিসাবে এই মানুষর লগে যেহেতু পুরা চিন পরিচয় হইছি, বুঝতে পারছি আমরা পুরা মানে একটা ভিতরে সাহস আই গেছে একজন। এই মানুষে হাইলাকান্দির মানুষ আসলা, আর বেঙ্গালুরু তাইন কিতা একটা গভর্নমেন্টর জব করতা, ফাউরিলছি আমি, বিএসএফ না পুলিশর কিতা একটা জব আসলো, পাক্কা কয় বছর আগর ঘটনা, মাত একটা আর অতখানি রাইতার না। তো যাই হোক, এই মানুষে আমরারে বহুত তান মনে করো অনো ব্যাগুক আমরারে রাখাইছইন তান দারো, আর পুরা গাইড করি আমরারে বেঙ্গালুরু থাকি লইয়া গেছইন, অতটুক হেল্প করছইন আর নয়া হিসাবে। খানি কুনি খাওয়ানি মনে করো তান ফ্যামিলি মানুষে তানে খানি বানাইয়া দিছলা বেগো, এই খানি বাকরি বাকরি আমরারে খাওয়াইছইন, তাইন খাইছইন না, অতটুক মায়া করছইন আমরারে। আর আমরাও কিছু মানে কইছি ওলা ওলা নতুন আইছি আর আবার নতুন যাইয়ার। তে তার সিট মনে করো আর এক জায়গা, দিনও আমরা এক জায়গাত থাকি, আর রাইত হইলে ঘুমাইতে হে অন্য যায়। তে আমরা ব্যাগ চেক ওগুলা মনে করো এক বাটে বাটে অন্য রাখা। তে এই মানুষে আমরার লগে একবারে পুরা হাইলাকান্দি পর্যন্ত আমরার লগে, তাইন আমরারে হাইলাকান্দি পর্যন্ত গাইড করে করে আনছে। খুব বেতালা ফাইন মানুষ এই আসলা। তে আমরা মনে করো ট্রেনে উঠেছি, অন্তাই মনে করো ট্রেনে এখন তো গুয়াহাটি পর্যন্ত যাইতাম, ট্রেনে চলি আর মনে করো যেন খানি পাইয়ার ট্রেনও তাই লইয়া খাইয়ার। তে খানি উনি খাইয়া আর তো লাই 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 আস্তে আস্তে 3 দিন তো লাগে, 3 দিন লাগি যায় যাইতে সময়, 2 রাইত লাগে। তে ওলা এখন তো ট্রেনের সফর একটু হইল লাই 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 জিগ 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 করিয়া আমরা যাই আর। তে মনে করো লাস্ট 3 দিন কাটিছে, গুয়াহাটিতে আইছি, আইয়া মনে করো গুয়াহাটিত লামছি, অন্য এই মানুষ আমরা লগে আসলা, তানে কইলাম বলে ওলা ওলা। আর গুয়াহাটি তার এখান শুনছি পল্টন বাজার এখান খুব বাদ জায়গা, টানি টুনি লইয়া যাইন গিয়ে ইনো দলাল হলে, ইখানো এক ভয় আসলো। তানে কইলাম, তাইন কইলা তোমরা কোনো ভয় করিও না, আমি আছি তো। তে ও তাইন কইলা আমি লগে আছি, আর কোনো ভয় করিও না তোমরা, আমি তোমরারে বালা, কোনো ভয় করিও না, তোমরারে একবারে সুস্থ ভাগে নিয়া তোমরার জায়গাত যাইয়া দিমু। আমিও যাইতাম হাইলাকান্দিতে, হাইলাকান্দিতে একলগে যাইমু আমরা, হন তাই তোমরা যাইবায় বাদে। তো ওই হিসাবে বহুত গাইড করছইন এর মানুষে, বহুত ফাইন মানুষ আসলা। ইলা মানুষ খুব কম পাওয়া যায়, সব মতলবি মানুষ থাকইন। তাই ভিডিওটা আর লম্বা করিয়ার না, এই গুয়াহাটিত তো অন্য বাক্কা কত সময় থাকা লাগে। তে ইনো আমরা ঘুরিছি উড়িছি, খানো গিয়া ঘুরিছিলাম, এরপরের ভিডিওত কইমু। এখন না ভিডিওটা লম্বা করিয়ার না। Tata, bye bye.